এটা গাজী কোম্পানির একটা চুলা, গ্যাস স্টোভ। এটা পুরাটা এক ডাইসের, পুরা বডিটা অনেক মজবুত এবং ননস্টিক বডি। পিছনের বডিটা দেখেন, পুরাটাই এক ডাইসের উপর। আরেকটা সুবিধা হচ্ছে এটা ঘোরানো যায়, মুভ করানো যায় চারিপাশে। উপরের যে রিংটা আছে এটা হচ্ছে স্টিলের। আর যদি বার্নার ক্যাপটা দেখেন, এটা হচ্ছে পিতলের, অনেক মজবুত। আপনারা যদি গ্যাস স্টোভ ক্রয় করতে চান, এই গাজী স্টোভের এই বডি অনেক হেভি, বডি হেভি, অনেক হেভি, এই চুলাটা নিতে পারেন। এটা হচ্ছে অনেক দিন লাস্টিং করবে এবং অনেক দিন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের। কক্সবাজার জেলায় যদি কারো দরকার হয় অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করে আপনারা ক্রয় করতে পারবেন এই গ্যাসের স্টোভটা। কোয়ালিটি এবং মানে অনেক মজবুত, ফায়ারটা অনেক ভালো। এই সুইচের ফায়ারটা দেখেন, ফায়ারের আওয়াজ দেখেন, অনেক গর্জিয়াস আওয়াজ, অনেক ভালো। লাস্টিংয়ের দিক দেখতে দেখলে অনেক বেশি লাস্টিং করে। এবং ইয়াটা দেখেন, মেশিনটা দেখেন অনেক মজবুত। এই দেখেন হেভি, অনেক হেভি। এই দেখেন মেশিনটা অনেক মজবুত, অনেক হেভি ইংলিশিয়ান, এটা বেশি লাস্টিং করবে। যদি বাসার জন্য দীর্ঘদিন লাস্টিং করে এরকম একটা গ্যাস স্টোভ খোঁজেন, তাহলে হচ্ছে গাজী ব্র্যান্ডের এই গ্যাস স্টোভটা ক্রয় করতে পারে। এটা মানে এবং দামে অনেক বেশি লাস্টিং করবে। এটা গাজী স্টোভ অরিজিনাল, দেখেন অরিজিনাল খোদাই করে গাজী সিল দেওয়া এবং গাজী ব্র্যান্ডের দেখে আপনি চুলাটা ক্রয় করতে পারবেন।
Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন হচ্ছে আপনি আপনাদের এইরকম আরও সুন্দর সুন্দর চুলা আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং কোয়ালিটি কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারি। Thank you, ভালো থাকবেন। Thank you for watching. Thank you, Allah Hafez.